এই হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের গত পর্বে আমরা কি পড়িয়েছিলাম? পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত পড়িয়েছিলাম এবং সবগুলো পূরণ করে দিয়েছি। তো আজকে আমরা একান্ন পৃষ্ঠা থেকে পড়ব। তো একান্ন পৃষ্ঠায় দেখি কি দেওয়া আছে, যে আচরণগুলো আমাদের স্বাস্থ্যকর দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, সচেতন হয়ে তা ব্যবস্থাপনার দায়িত্ব না নিলে ধীরে ধীরে আসক্তিতে পরিণত হতে পারে। এর ফলে কি হয়? দৈনন্দিন জীবনযাপন অর্থাৎ দৈনন্দিন কাজ, পড়াশোনা, লেখাপড়া, এমনকি ঘুমের সময় ব্যাহত হয়। ধীরে ধীরে এর উপর নির্ভরশীলতা এবং সময় দেওয়ার পরিমাণ বাড়তে থাকে। অনেক সময় দেখতে পাই, বুঝতে পারি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তারপরেও সরে আসতে ইচ্ছে করে না। কেউ সরে আসতে বললে তার উপর রাগ হয়। অনেক সময় খারাপ আচরণ করি জানিয়ে পরে আবার নিজের উপর মন খারাপ হয়, রাগ হয়। যে বিষয়ে নির্ভরশীল হয়ে পড়ি তা থেকে বিরত থাকতে গেলে কিছু শারীরিক ও মানসিক অস্বস্তি বোধ হয়। কখনো কখনো সমস্যা এমনকি রোগ দেখা যায়। শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে। এর থেকে পারস্পরিক সম্পর্ক খারাপ হতে থাকে। ফলে সামগ্রিকভাবে ভালো থাকা ও সুস্বাস্থ্য ব্যাহত হয়। এ ধরনের আচরণে জড়িয়ে পড়ে আমাদের কত বন্ধু, আপনজন ও আত্মীয় ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথচ এ ধরনের সমস্যা হলে আমাদের করণীয় কি তা জানা থাকলে কিন্তু আমরাও এসব ঝুঁকিপূর্ণ আচরণ করা থেকে নিজেকে রক্ষা করতে পারি, তেমনি অন্যদের সহযোগিতা করতে পারি। তবে এটা ঠিক, আমাদের জানতে হবে কিভাবে এটা সম্ভব। আর জানার জন্য এবারও এই বিষয়ে ভালো জানেন আমরা এমন একজন বিশেষজ্ঞ অতিথিকে আমন্ত্রণ জানাবো। বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে আমরা জেনেছিলাম যে অতিরিক্ত যে কোনো আচরণই আমাদের জন্য ক্ষতিকর। বয়সন্ধিকালে যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে বলে মনে হয়েছে তা আমরা নিচের যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে ছকে লিখে নিই। দেখো, এখানে তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একটা জিনিস তোমরা অবশ্যই লক্ষ্য করেছো যে তোমাদের এই বইয়ে প্রচুর পরিমাণে ছক দেওয়া আছে, ঠিক আছে? তো এই ছকগুলো তোমরা যদি সুন্দরভাবে বুঝতে পারো এবং সুন্দরভাবে বুঝে বুঝে পূরণ করো, তাহলে একটা কি একটা স্মার্ট রেজাল্ট করতে পারবে। কারণ এই ছকগুলো দ্বারা বোঝানো হয়েছে যে তুমি এই যে পড়াগুলো পড়তেছে সেগুলো পড়ে তুমি কতটুকু বুঝতে পারছো। তবে একটা অনুরোধ, সেটা হলো আমি যে ছকগুলো পূরণ করে দিচ্ছি তোমরা হুবহু কপি না করে তোমরা কি করবে, এখান থেকে একটা সুন্দরভাবে ধারণা নিয়ে নিজেদের মতো করে তৈরি করার চেষ্টা করবে, তাহলে একটু সুন্দর হবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে তোমাদের আজকে যে ছকগুলা সেগুলো আমরা দেখে নিই। আজকে এই ছকটা এবং এই বাউন্ন পৃষ্ঠার দুইটা ছক, টোটাল তিনটা ছক আমি পূরণ করে দেব। চলো দেখি তোমাদের একান্ন পৃষ্ঠার ছক কি দেওয়া আছে।
যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে: খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করা, বন্ধুদের সাথে আড্ডায় জড়িয়ে ধূমপান করা, মাদক সেবন করা এবং জুয়া খেলায় আসক্ত হওয়া, মোবাইল ফোনের অপব্যবহার করা, বাড়ির বাইরে বেশি সময় কাটানো বা আড্ডা দেওয়া। তো তোমাদের এর পরের যেইটা আছে, ছকটা আছে, সেটা কি? সুরক্ষায় আমার কাজ দুই, নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই। এক নম্বর, বন্ধুদের সাথে বিনা প্রয়োজনে আড্ডা না দেওয়া বা সময় না কাটানো। দুই নম্বর, পড়াশোনা, দৈনন্দিন কাজ, ঘুম সহ খেলাধুলাও ব্যাঘাত ঘটতে না দেওয়া। তিন নম্বর, বন্ধুদের সাথে মিশে ধূমপান বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ না করা। চার নম্বর, যা খেলে শরীর অসুস্থ হয় সেগুলো বর্জন করা। পাঁচ নম্বর, মানসিকভাবে দুর্বল না হয়ে শক্তিশালী হওয়া। দেখো, এটা কিন্তু আমার মতো করে বানিয়ে লিখছি, ঠিক আছে? তো তোমরা বই থেকে ধারণা নিয়ে তোমাদের মতো করে লিখবে। তো তোমাদের যে তৃতীয় ছকটা আজকের ভিডিও, সেটা কি? সহপাঠী, বন্ধু, অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে পারে। এক নম্বর কি? নেতিবাচক দিকগুলো সম্পর্কে তাদের জানানো এবং সচেতন করা যাতে তারা বিপথে না যায়। দুই নম্বর, বাইরে আড্ডা না দিয়ে পরিবারের সদস্যদের সাথে বেশি সময় কাটানোর পরামর্শ দেব। তিন নম্বর, স্থানীয় সেবাদানকারী সংস্থা, শিক্ষক অথবা জরুরি সেবা প্রদানকারী সংস্থার কাছ থেকে সহযোগিতা নেব। এবং সর্বশেষ চার নম্বরকে সুস্থ বিনোদন করার জন্য উৎসাহ দেব, এতে শরীর ও মন ভালো থাকবে। এ ছিল তোমাদের বাউন্ন পৃষ্ঠার ছক, ঠিক আছে? একান্ন পৃষ্ঠার একটা ছক এবং বাউন্ন পৃষ্ঠার দুইটা ছক, টোটাল তিনটা ছক পূরণ করেছি, ঠিক আছে? আমি আজকেই আর এটা ভিডিওটা লং করবো না, কারণ আসলেও তোমাদের পড়াটা বেশি হয়ে যাচ্ছে, সেটা আমি যদিও বুঝতে পারতেছি, তবুও তোমাদের সিলেবাসটা কভার করা লাগবে, সেই ক্ষেত্রে আসলেও কিছু কিছু ক্ষেত্রে ভিডিও লং করতে হয়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সুন্দরভাবে সবগুলো পড়া শেষ করবে এবং পরবর্তী ভিডিওতে আমরা কি করব, তিপ্পান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।